খারাপ স্বপ্ন দেখিয়া ভয় পাইলে যে দোয়াটি পড়বেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গদবিহি ওয়া ইকাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতিশ শায়াতিনি ওয়া আন ইয়াহদুরুন। রোজা রেখে ইফতারের সময় যে দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রয়োজন মিটাইবার দোয়া, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা সিহহাতান ফি ঈমান ওয়া ঈমানান ফি হুসনি খুলুকিন ওয়া নাজাতান ইয়াতবাউহা ফালাহ ওয়া রাহমাতান মিনকা ওয়া আকিয়াতান ওয়া মাগফিরাহ ওয়া মাগফিরাতান মিনকা ওয়া রিদওয়ানা। কবরে সোয়াল জবাব সহজ হওয়ার দোয়া সকাল সন্ধ্যায় তিনবার। ইন্নী আমানতু বিরাব্বিকুম ফাসমাউন রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা। নিজের ঘর হইতে বাহির হইবার সময় নিম্নের দোয়া পড়িতে হয়। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মসজিদ দেখলে দোয়া, আল্লাহুম্মা গফিরলি খতাই ওয়া আমাদি। উঁচু জায়গায় আল্লাহু আকবার, নিচু জায়গায় সুবহানাল্লাহ ও সমতল ভূমিতে চলার দোয়া, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। ঈমান হেফাজতের দোয়া, আল্লাহুম্মা লাক্কিনি হুজ্জাতাল ঈমানি ইনদাল মাউত। কবরে সোয়াল জবাব সহজ হওয়ার দোয়া সকাল সন্ধ্যায় তিনবার। ইন্নী আমানতু বিরাব্বিকুম ফাসমাউন রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা। লাশ কবরে রাখার সময় এ দোয়া পড়তে হয়, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। মন খারাপ হলে পড়ার দোয়া, আলা কুল্লি হাল।